আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজে আপনি কেন একটা আই ক্যাচিং কভার ফটো এবং লোগো ব্যবহার করবেন? আপনি যদি ফেসবুক পেজটাকে প্রফেশনাল এবং ব্র্যান্ডিং, নিজের যে ব্র্যান্ডিং এবং পরিচিতি এবং মানুষের কাছে যে বিশ্বাসযোগ্যতা, এটা যদি বাড়াইতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক পেজে একটা কভার ফটো এবং সুন্দর করে একটা লোগো দিতে হবে। এখন কথা হচ্ছে, এই ফেসবুক পেজের জন্য আপনি যদি কোনো ধরনের এডিটিং নাও জানেন, কিভাবে আপনি সুন্দর করে একটা কভার ফটো এবং লোগো তৈরি করবেন, এই বিষয়টা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনার কোনো ধরনের এডিটিং স্কিল লাগবে না। আমি আপনাদেরকে যেভাবে দেখাবো, আপনি এইভাবে কাজ করলে আপনি আপনার পেজের জন্য সুন্দর একটা কভার ফটো এবং আপনি লোগো তৈরি করতে পারবেন। সো এই কভার ফটো এবং লোগো তৈরি করার জন্য আমরা চলে যাব ক্যানভাতে। আপনারা যে কাজটা করবেন, প্লে স্টোর থেকে ক্যানভাটা ইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি যদি এখান থেকে প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ করবেন ক্যানভা। আপনি চাইলে এটা মোবাইল দিয়েও করতে পারেন অথবা কম্পিউটার দিয়েও করতে পারবেন। সো যেহেতু মোবাইল ইউজার বেশি, এজন্য আমি মোবাইল থেকে দেখাচ্ছি, C A N V A. Just আপনি ক্যানভাটা লিখবেন। ক্যানভা লেখার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যেই সফটওয়্যারটা এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট এই সফটওয়্যারটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করে দিলাম। সো এখান থেকে ওপেন করার পরে একটু লোডিং হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি এখানে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসটা আপনিও পাবেন। আপনি যে কাজটা করবেন, আপনি আপনার একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। সো আমার যেহেতু লগ ইন করা আছে, এখানে আমি যে কাজটা করব, দেখেন আপনিও লগ ইন করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ টেমপ্লেট নামে একটা অপশন আছে। আপনি এখানে সার্চে গিয়ে আপনি কি করবেন, আপনি কি লোগো ক্রিয়েট করতে চাচ্ছেন, নাকি থাম্বনেল ক্রিয়েট করবেন, নাকি কভার ফটো ক্রিয়েট করবেন, নাকি ভিডিও এডিট করবেন, এখানে আপনি সব কিছু এখানে করতে পারবেন। আপনারা এখান থেকে একটু সার্চ করে খুঁজে দেখবেন। সো আমি প্রথমে একটা লোগো ক্রিয়েট করব এবং পরবর্তীতে একটা কভার ফটো ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো ফেসবুক পেজের জন্য। সো এখানে আমরা যে কাজটা করব, সার্চ টেমপ্লেটে গিয়ে আমরা এখানে জাস্ট লোগো লিখে যদি সার্চ করি, ধরেন লোগো লিখলাম, হুম লোগো লিখে সার্চ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা টেমপ্লেট আপনার এখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। সো যেই টেমপ্লেটটা আপনার পছন্দ হয় আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমি আরেকটু যদি স্পেসিফিকভাবে লিখি, লোগো ফেসবুক, জাস্ট এত এতটুকু লিখলাম, লোগো ফেসবুক। লেখার পরে দেখেন অন্য, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে আমাকে কিন্তু টেমপ্লেট এখানে কিন্তু দেখাচ্ছে। নিচের দিকে আরো দেখাবে নেটওয়ার্কের কারণে, এই যে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আমি যে কাজটা করব, আমি personal logo, just personal logo লিখে একটু চার্জ করি, দেখি আমাকে কীরকম দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে অনেকগুলো আপনি লোগো দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু টোটালি কপিরাইট ফ্রি, আপনি সুন্দর করে এডিট করতে পারেন। ধরুন আমি দেখানোর জন্য প্রথমে যেই লোগোটা দেখতে পাচ্ছেন, ধরেন এটার উপর আমি এখানে ক্লিক করলাম, আপনিও সেম একইভাবে ক্লিক করবেন। করার পরে তেমন একটা এডিটিং স্কিল না জানলেও অসুবিধা নেই, খুবই সিম্পল। এখন মনে করেন এখানে আপনি আপনার মতো করে টেক্সট দিবেন। তো এখানে এই যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে আপনার মতো করে এখানে একটা ওয়ার্ড দিতে পারবেন। ধরুন আমি উপরে যে এডিট নামে একটা ডিলেট নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করে ডিলিট করে দিলাম, এটাকে আমি ডিলিট করে দিলাম। সো এখানে ধরুন আমি আমার প্রোফাইল পিকচারটা বসাবো। এখন কথা হচ্ছে এখানে আমি আমার পিকচারটা আমি কিভাবে নিয়ে আসবো। সো এখানে নিচে স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপলোড নামে একটা অপশন আছে, আমরা এখান থেকে আপলোড অপশনে ক্লিক করব। আপলোড অপশনে ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল নামে একটা অপশন আছে, এই আপলোড ফাইলে আপনি ক্লিক করবেন। আপলোড ফাইলে ক্লিক করার পরে এখান থেকে ডিভাইস নামে একটা অপশন আপনি দেখতে পাবেন, এই যে এই ডিভাইস অপশন আপনি ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পরে আপনার ফোনের গ্যালারি থেকে আপনি যা কিছু ডাউনলোড করতে আপলোড করতে চান আপনি ক্যানভাতে নিয়ে আসবেন। সো এই পিকচারটা আমি আমার ক্যানভাতে নিয়ে আসব। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপলোড হচ্ছে। সো এখানে আমার আপলোড হয়ে গেছে। এখন আমি যে কাজটা করবো, এখানে ক্লিক করে জাস্ট ওপেন করব। সো এই যে আমি এখান থেকে যদি এই যে ড্রাগ করে যদি যেখানে ইচ্ছা আমি সেখানে কিন্তু এভাবে ছেড়ে দিতে পারি। আমি যার একটু ছোট করতে চাই, এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এটা ছোট করতে পারি। এখন কথা হচ্ছে এই প্রোফাইলের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই সেক্ষেত্রে কি সম্ভব কিনা? হ্যাঁ সম্ভব, সব কিছু ভাই এখানে সম্ভব। সো এখান থেকে এই যে আমার পিকচারটা সিলেক্ট করা আছে, আপনি নিচে যদি একটু দেখেন এখানে বিজি রিমুভ রিমুভার নামে একটা অপশন আছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। করে এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে পিকচারের পিছনে যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। সো এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এরপর আমি এখান থেকে যে কাজটা করব, নিচে দেখতে পাচ্ছেন এখানে অন্য কারো নাম আছে, আমি যে কাজটা করব আমার পেজের যে নাম, আমি এখানে আমার পেজের নামটা দিয়ে দিব, ধরুন SEO Nazim ইনফো। এখন লেখাটাকে আমি একটু বোল্ড করব। এই যে নিচে আপনি বোল্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি একটু মার্ক করে দেখাই, এখানে আপনি বোল্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে বোল্ড অপশনে ক্লিক করব। এই জন্য আমাকে যে কাজটা করতে হবে, পুরো টেক্সটটাকে এখানে সিলেক্ট করতে হবে, করে এখানে বোল্ড অপশনে ক্লিক করলে দেখেন টেক্সটটা বোল্ড হয়ে গেছে। এখন জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি করলাম, আপনারা যে কাজটা করবেন আরো সুন্দর সুন্দর এখানে কিন্তু লোগো আছে, আপনারা এই লোগোগুলো এখান থেকে ক্রিয়েট করে নেবেন। এখন এই লোগোটা কিভাবে আপনি ব্যবহার করবেন, ডাউনলোড কিভাবে করবেন, ডাউনলোড করার জন্য একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ডাউনলোড আইকন আছে, আমি এখানে যদি একটু ক্লিক করি এই লোগোটা এই যে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড অপশন আছে, এখান থেকে কিন্তু আমি যদি পিএনজিতে অবশ্যই সেভ করব, পরে নিচে ডাউনলোড নামে অপশন আছে, এখানে ক্লিক করে এই লোগোটাকে আমি সেভ করে নিলাম, আমার গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে গেল এবং গ্যালারি থেকে আমি এটাকে আমি আপলোড করতে পারবো, অলরেডি সেভ হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, একটা কভার ফটো ক্রিয়েট করব। সো একটা কভার ফটো ক্লিক করার জন্য আমি আবার হোমে চলে আসবো। হোমে এসে আবার এখানে যেই সার্চ টেমপ্লেট নামে যে অপশনটা দেখাইলাম, আমি সার্চ টেমপ্লেটে চলে যাব। এখান থেকে আমি একটু ব্যাকে চলে যাব, এখানে এটাকে আমি রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে এখানে এই যে সার্চ টেমপ্লেট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি জাস্ট লিখব facebook cover photo লিখে আমি সার্চ করলাম। Facebook cover photo লিখে সার্চ করার পরে এই যে আপনি এখানে অনেকগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একেবারে ফেসবুকের সাইজ নেয়া, এখানে এখানে আপনাকে কিছুই করতে হবে না। সো এখান থেকে আমি যে কাজটা করব, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা টেমপ্লেট এখান থেকে আমি সিলেক্ট করব, করে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি ধরুন এই যে উপরে যে টেমপ্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, ধরুন আমি এই টেমপ্লেটটাকে ওপেন করে একটু এডিট করে দেখাচ্ছি আপনি কিভাবে ইউজ করবেন। এখান থেকে এই যে আমার এখানে ওপেন হয়ে গেছে, দেখেন খুবই ইজি এবং সিম্পল এখানে এডিট করা। এখানে আপনি যে পিকচারটা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট এই পিকচারটাকে রিমুভ করে দিব, আমি এখানে কিছুই করব না। আমি যে কাজটা করব, এখান থেকে আপলোড নামে যে অপশন আছে, এই আপলোডে ক্লিক করে আমি আমার একটা পিকচার এখানে বসাই দিব। ধরুন এই পিকচারটা আমি এখানে দিব। সো এই পিকচারটাকে এভাবে টেনে ড্রাগ করে এখানে ছেড়ে দিবেন। দেওয়ার পরে দেখেন হুবহু এখানে মিলে গেছে। আপনারা সেম একইভাবে করবেন, খুবই সিম্পল। এখানে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে পেজের নাম বা ওনার যেই ক্যাটাগরি এখানে দিয়ে রাখছে, আমি এটাকে রিমুভ করে আমি এখানে যে কাজটা করব, আমি আমার পেজের নাম এখানে দিয়ে দিব। সো ধরুন আমি এখানে দিয়ে দিলাম এস ইউ, ঠিক আছে। আর এখানে আমি দিব Nazim info, N A Z I M, Nazim info. এখন আমি নাজিম লেখাটাকে একটু নিচে নামিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একটু ব্যাকে যাব, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার পেজের নাম দিয়ে দিলাম একটু, এই যে দেখতে পাচ্ছেন SEO Nazim ইনফো। তবে আপনি যদি এই কাজগুলো পিসি দিয়ে করেন সেক্ষেত্রে আরো স্মুথলি করতে পারবেন। এখন কথা হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার পেজের যেই একটা ব্র্যান্ড বা বায়ো বা একটা আপনার যেই মানে অ্যাকশন যেটাকে বলা হচ্ছে আর কি, এখানে আপনি যদি কিছু দিতে চান আপনি এখানে এখানে দিতে পারবেন। যেমন আমি দিলাম টেক এক্সপার্ট বা এরকম আপনি কিছু দিতে পারেন আপনার মতো করে এখানে কিছু লিখে দিবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন, ধরুন আমি এখানে আমার আমার নাম দিয়ে দিচ্ছি এমডি নাজিম উদ্দিন। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখাচ্ছি, আসলে এখানে কোনো ধরনের এডিটিং লাগে না, জাস্ট যেই নামগুলো আছে ওই নামের উপরে আপনি নামটা বসাই দিবেন বা টেক্সটের উপরে টেক্সট বসাই দিবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে দিতে পারবেন। যেমন আমি দিলাম এখানে ধরুন W W W dot Facebook dot com এরপরে স্ল্যাশ SEO Nazim, এটা হচ্ছে আমার পেজের লিঙ্ক। এখন কথা হচ্ছে দেখেন লেখাটা একটু নিচে দেখেন একটু কীরকম দেখা যাচ্ছে। এই জন্য আপনি যে কাজটা করবেন, এই টেক্সটের উপর ক্লিক করে ডান দিকে একটু ড্রাগ করবেন। আপনি এদিকে ড্রাগ করলে কিন্তু এটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে এখানে ক্লিক করে যে ডান দিকে একটু টেনে নেবেন আপনি, তাইলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লেখাটা হয়ে গেছে, এখানে বসে গেছে ঠিকঠাক মতো। সো আপনি যদি আরও কিছু এখান থেকে অ্যাড করতে চান আপনি এখান থেকে কিন্তু করতে পারবেন। এই যে এখানে আপনি বিভিন্ন এলিমেন্ট আছে, আপনি এলিমেন্টে ক্লিক করার পরে যদি আপনি এখান থেকে ধরুন কোনো কিছু ধরেন ফেসবুক, এই যে আপনি এটাকে লোগোটাকে আপনি এখানে কোথাও নিয়ে আসতে যাচ্ছেন বা বসাইতে চাচ্ছেন, এরকম অনেক অপশন পাবেন। সো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি এখান থেকে যে কোনো জায়গায় আপনি বসাইতে পারবেন এবং এখান থেকে আপনি ছোট বড় করতে পারবেন। সো আমি এটা দিব না এখানে। এখন কথা হচ্ছে ধরুন এখানে তো আপনার কোনো এডিটিং স্কিল লাগে নাই, আমি যেভাবে দেখাইলাম আপনি সেম একইভাবে এরকম একটা কভার ফটো এবং লোগো তৈরি করতে পারবেন। এখন এই লোগোটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, এখান থেকে আপনি উপরে এই যে ডাউনলোড নামে একটা অপশন আছে, এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। এরপরে ডাউনলোডে ক্লিক করব, করার পরে পিএনজিতে আমরা এটাকে ডাউনলোড করে নিব। এখান থেকে ডাউনলোডে ক্লিক করার পরে এই কভার ফটোটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে আমি চাইলে আমার ফেসবুক পেজে আমি এটাকে ব্যবহার করতে পারবো। সো যেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাইলাম খুবই সিম্পল এবং ইজি। যারা মোটামুটি এডিটিং সম্পর্কে জানেন না তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনারা এইভাবে একটা কভার ফটো এবং লোগো তৈরি করে আপনি আপনার ফেসবুক পেজে ব্যবহার করতে পারবেন। এখানে হাজার হাজার টেমপ্লেট আছে এবং এইভাবে যদি আপনি এডিট করেন কোনো ধরনের কপিরাইট কিন্তু আসবে না, আপনি আপনার পেজে ব্যবহার করতে পারবেন। সো পরবর্তী পার্টে আমি আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো ফেসবুক পেজের। অবশ্যই পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।